চুলকানির হাত থেকে রেহাই দিতে এলাকায় এলো দমকল। পরে দমকল বাহিনীর কর্মীরা জলের স্প্রেও করেন। ঘটনাটি মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডে। প্রসঙ্গত উল্লেখ্য যে শহরের দশ নম্বর ওয়ার্ডে অজানা ফলের আতঙ্কে আতঙ্কিত এলাকাবাসীরা। অজানা শুকনো ফলের রেণু বাতাসে উড়ে এলাকায় ঘটিয়েছে বিপত্তি। শুরু হয়েছে চুলকানি। এমনকি চুলকানির কারণে দিনের বেলা বাড়ি ছাড়তেও বাধ্য হয়েছেন অনেকে। অবশেষে উপায় না পেয়ে খবর দেওয়া হয় দমকলে। পরবর্তীতে দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে জলের স্প্রে করেন। যদিও দমকল বাহিনীর কর্মীরা জানিয়েছেন, জল শুকিয়ে গেলে ফের একই সমস্যা দেখা দিতে পারে, তাই গাছ কাটানোর ব্যবস্থা করতে বলা হয়েছে তাদের পক্ষ থেকে। এমনটাই জানান এলাকাবাসী নিরঞ্জন কর্মকার।
ফায়ার ব্রিগেড মানে আমাদের এখানে যে পনেরো দিন যাবৎ প্রায় এই বান্দর হোলা বা শিয়ালের বালিশ নামে যে যেটা হাওয়াতে উঠতেছিল, তো সেটারই আমরা অভিযোগ করেছিলাম। তো সেইটা ফায়ার ব্রিগেড এসে জল দিয়ে সেটা পরিষ্কার করে দিয়ে গেল।
কি মনে হচ্ছে, এই যে ফায়ার ব্রিগেড জল দেওয়া হলো তাতে কি পুরোপুরি নির্মূল হবে?
আর দেখা যাক কী হয়। সবাই তো বলছে যে আবার রোদ উঠলে আবার হতে পারে এরকম। তো আমরা এখন চেষ্টা করব ওই জায়গাটার যে গাছ জঙ্গলগুলো আছে সেটা কেটে পরিষ্কার করে দেওয়ার জন্য।
আচ্ছা, এই এতে কি সমস্যা হচ্ছিল?
এতে পাড়ার অর্ধেক মানুষেরই হাত পা সারা শরীর চুলকায়, চুলকাতে চুলকাতে লাল হয়ে যেতেছে, রাত্রে কেউ ঘুমাইতে পারতেছে না।
এই জন্য ফায়ার ব্রিগেডকে ফোন করা।
হ্যাঁ, এর জন্য ফায়ার ব্রিগেডকে আমরা ফোন করে নিয়ে এসেছিলাম।
ফায়ার ব্রিগেড কি চলে গেল এখন?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এই যে এই মাত্র চলে গেল।
কি বলে গেল তারা?
তারা তারা বলে গেল যে আমরা তো জল দিয়ে পরিষ্কার করে দিয়ে গেলাম, তোমরা এই জঙ্গলটা পরিষ্কার করে নাও। তো সেটাই আমরা এখন চেষ্টা করতেছি।
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন কর্মকার।
না, কাঠ গাছ। হ্যাঁ, পুরা স্প্রে করতে হবে এগুলো। হ্যাঁ, পুরা পুরা বাস বাগানে পুরোটা স্প্রে করুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে এটা।
ঠিক আছে, পিছনে পিছনে কেন যাবো আমরা? হ্যাঁ, তাই না? ওইদিকে বা দিকটা দেখো, বাঁ দিকটা বাঁ দিকটা বাঁ দিকটা বাঁ দিকটা, ওই গাছগুলোর মধ্যে আছে, সুপারি গাছগুলোর মধ্যে আছে।
প্রথম বাঁ দিকটায় ভাই।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.